হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। বন্ধুরা, জীবন মানেই কিন্তু চলমান, এই রাস্তার মতোই, এবং মাঝে মাঝে স্টপেজ দিয়ে জীবন আমাদের অনেক কিছু শেখায় এবং সেইখান থেকে আমাদের উচিত সাদরে সমস্ত শিক্ষা গ্রহণ করা। কে বলেছে জীবন আমাদের সুযোগ দেয় না? জীবন আমাদের প্রতি পলে পলে পদে পদে সুযোগ দেয় এবং আমাদের শক্তিশালী হতে সাহায্য করে। তো চলো ব্লগ শুরু করা যাক পিৎজার মাধ্যমে। আজকে অফিসে গিয়ে এই পিৎজা খেতে হয়েছে সবাই মিলে প্ল্যান করে। Hello friends, good evening, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর ফাটাফাটি আছো, আর আমিও ভীষণ ভালো আছি আর একদম অ্যাক্টিভ আছি আর পজিটিভ আছি। আজকে ব্লগ শুরু করলাম একদম ফিরে বাড়ি ফিরে বিকেলবেলা কী কী নিয়ে এসেছি সেই দিয়ে ব্লগ শুরু করি। চলো দেখো দেখো এনেছি হচ্ছে এই যে ব্রিটানিয়া রাস্কির বিস্কিট। এই বিস্কিটটা আমাদের ভীষণ ভীষণ লাগে, খুব খুব লাগে। এই কদিন আগে একটা আনলাম, শেষ। আর তার সাথে এনেছি এই যে এই বিস্কিটটা, এটা কিন্তু বেকারি বিস্কিট, পুরো নিমকির মতো খেতে, এরকম চৌকো চৌকো দেখতে, খুব ভালো। বাইশ টাকা দাম। আর এটার দাম হচ্ছে বত্রিশ টাকা। আর এনেছি যা যেটা চেয়েছিলাম সেটা পাইনি, হলদিরামের ভুজিয়া আনবো ভেবেছিলাম কিন্তু পাইনি। এই যে এই ভুজিয়াগুলো নিয়ে এসেছি দুটো, ছেলে ভালোবাসে বলে নিয়ে আসলাম, চা দিয়ে খাবে। আর কি এনেছি জানো? আর এনেছি এই যে লাল শাক। যে কোনো ধরনের শাক, মানে বিশেষ করে কলমি শাক, লাল শাক, এগুলো ছেলে খায়, সেই জন্য আনা। আমি যাই আনি, আমি এমন চেষ্টা করি আনার যে ছেলেও খাবে আমিও খাবো। আমি এমনই জিনিস আনার চেষ্টা করি যাতে সবার হয়ে যায়, ছেলেও ভালোবাসে, ব্যাস। তবে কিছু কিছু জিনিস এমনও আনতে হয় যেটা ছেলে একেবারেই খায় না, কিন্তু আমার খেতে ভালো লাগে, সেরকম আনি মাঝে মাঝে, আনি না তা না। আর কি এনেছি, তবে ম্যাক্সিমাম ওর যেটা ভালো লাগে সেটাই আনি। দু কেজি আড়াইশো আলু, অনেক দিন চলে যাবে। ওই কুচকুচ করে আলু আনতে আমার একদম ভালো লাগে না। আর কালকে যেই পেঁয়াজ এনেছিলাম সেটা এখনো রাখা হয়নি। এই এই জিনিসই এনেছি, ও এই নিয়ে এসেছি। ও তারপরে ভুলে গেছিলাম চা পাতা আনতে, এসে চা বসিয়ে, মানে দুধ বসিয়ে দিয়েছি, বসিয়ে তারপর মনে পড়ে দেখলাম যে কৌটোতে চা পাতা নেই, তো আবার দৌড়ে গিয়ে ওই টাটা গোল্ডের একটা চা পাতা নিয়ে এসেছি প্যাকেট, ওটার দাম নিল তেতাল্লিশ টাকা। ব্যাস, এখন চা বসিয়ে দিয়েছি। চা হতে হতে আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো, তারপর চাটা একটু শান্তি মতো খাবো, তারপর আস্তে আস্তে ঘরের কাজকর্ম স্টার্ট করবো। কাল ছুটি আছে। এই যে এই যে চায়ের কাপ আর তার সাথে বিস্কিট, ভুজিয়া। চাটা খেয়ে এই যে চলে এসেছি মাছ রান্না করতে। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ আলু ভাজা বসিয়েছি। মশলা টশলা বেশি খুব একটা দেবো না, টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে করবো।
এই যে রেডি হয়ে গেছে আলু দিয়ে মাছের ঝোল আর ডাল। আর সকালবেলা যা ভাত করেছিলাম তাই রয়ে গেছে, ওটা গরম করব, করে আমাদের হয়ে যাবে। দশটা থেকে ছটা অবধি যদি বুক থাকি তাহলে বাড়ির কাজটা করতে ওই রাত আর সকালটুকুই বাকি থাকে। তো সেই জন্য রাত্রিবেলাই আমাকে আলনা গোছাতে হচ্ছে, রাত্রিবেলা অনেক কাজ করতে হয়, তাছাড়া সকালবেলা রান্না বান্না করতে হয়, তো এটা তো চলতেই থাকে। তাই জন্য ভাব তো তাই জন্য ভাবলাম এখন যখন একটু সময় আছে হাতে, তো আলনাটা ভালো করে একটু গুছিয়ে নিই। মানে যেটুকু কাজ করবো সেটুকুই তো এগোবে, তাছাড়া তো কিছুই এগোবে না। সব কাজ আমার জন্যই হাঁ করে বসে থাকে, তোমরা বুঝতেই পারছো এখন। তো সেই কারণে আলনাটা একটুখানি গুছিয়ে নিলাম, ওই মোটামুটি একটু এলোমেলো করে রেখে দিই আর কি, ছুঁড়ে ছাড়ে। এগুলো কিন্তু কাঁচা জামা কাপড়ই ছিল, তো সেগুলোকে একটু ভাঁজ টাজ করে পরিপাটি করে রাখলাম, কারণ এগুলো আবার যখন দরকার হয় হাতের সামনে পাওয়া যায় না, ভাঁজ টাজ করে না রাখলে আবার সেগুলো পরতেও ইচ্ছে করে না এলোমেলো থাকলে। তো সেই কারণে সবগুলো একটুখানি ভাঁজ করে ওই আলনাতেই রেখে দিলাম। আলমারিতে রাখলে পরে আবার বার করতে অসুবিধে। আমি আবার ওই কবার্ডে রাখা জিনিসপত্র খুব একটা ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি সবসময় হাতের কাছে আলনা ফালনায় থাকবে ওটাই পছন্দ করি। সেই কারণে আমার এখন দুটো আলনা।
আলনাটা একটু কোনো রকমে গুছিয়ে দিলাম। আর ওয়াশিং মেশিনে এক গাদা জামা কাপড় পড়ে আছে, মানে কবে থেকে যে ঢুকিয়ে যাচ্ছে ঢুকিয়ে যাচ্ছে, কালকে সব কাচতে হবে, কেচে মেলে শুকিয়ে নিতে হবে। আর যদিও এই সপ্তাহে অনেক ছুটি গেছে, দোল, হোলি, তাছাড়া রোববার, গুড ফ্রাইডে, তবুও ওই জামা কাপড়গুলো পরেই রয়েছে, পরা হয়নি। তো কালকে একদম ডিটারমাইন্ড হয়ে করে নিতে হবে। আর কালকে সমস্ত ঘর ওপর নিচ ভালো করে মুছতে হবে। হ্যাঁ, মানে ঠিক করে মোছা হচ্ছে না এই কদিন ধরে, ভালো করে মুছে টুছে একদম ঝকঝকে করতে হবে। তারপরে আবার এক সপ্তাহে মোটামুটি ওই একদিন ছাড়া ছাড়া মুছবো, এইভাবেই ঠিক করেছি করবো। আর কাজের লোক এখনো পাইনি, আর রাখার এখনো মানে অদূর ভবিষ্যতে কোনো ইচ্ছা নেই।
অ্যাকচুয়ালি দেখবে মানে কোনো অফিসের ক্ষেত্রে বলো কিংবা বাড়ির ক্ষেত্রে, টোটাল কাজের খবর তুমি যদি না রাখতে পারো বা টোটাল কাজের নলেজ যদি তোমার না থাকে, তাহলে কিন্তু তুমি অফিসও যেমন চালাতে পারবে না, সেরকম বাড়িও চালাতে পারবে না ঠিক করে। তাই মানে নিজের হাতে রান্না, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা ইত্যাদি সমস্ত যদি করে তুমি মনে করো যে না আমি এনাফ সব কিছু করতে এনাফ এফিসিয়েন্ট, তারপরেই তুমি বাইরের কাজের লোক রাখবে। তাহলে কি হবে, যে কোনো সময় তারা হুট করে ছেড়ে দিলে বা এমন কিছু আচার আচরণ করলো যে ছাড়িয়ে দিতে হলো, তখন তুমি নাজেহাল হয়ে যাবে না যে কোনো কাজের ক্ষেত্রেই। আর অফিসের ক্ষেত্রে বলবো, যদি নিজে সমস্ত কাজ সম্পর্কে না ওয়াকিবহাল হয়ে একটা অফিস শুরু করা হয়, তাহলে কিন্তু সেই অফিস খুব বেশি দিন চলে না। তখন কি হয়, যারা ধরো এফিসিয়েন্ট লোকজন আসে তারা কিন্তু তোমার জায়গাটা নেওয়ার চেষ্টা করবে। তাই সব সময় ঘর বলো অফিস বলো, সব কাজ আগে নিজে ভালো করে জানতে হবে, তারপরে লোক দিয়ে চালনা করাটা বুদ্ধিমানের কাজ। আমি তো তাই করি, আমার কোনো অসুবিধা হয় না কাজের লোক না থাকলে। দেখবে তোমরা লক্ষ্য করে, মানে অনেকে যেরকম আছে, কাজের লোক আজকে চলে গেলে কালকে হা মানে হা হা হু হু করতে থাকে যে আমার কাজের লোক নেই কি হবে, মানে পুরোপুরি ডিপেন্ডেন্ট। ওই জিনিস আমার কোনোদিনও হয়নি আর হবেও না আশা করি। একমাত্র শরীর যদি বিগড়ায়, শরীর বেগরবাই করে, সেটা আমার হাতে নয়, সেটা আমার বায়োলজিক্যাল এফিসিয়েন্সির উপর ডিপেন্ড করছে।
আগে নিজে ঠিক করে অফিসটা মেনটেন করে নিই, বাড়িটা নিজের হাতে একটু মেনটেন করি কিছুদিন, তারপর দেখা যাবে বাইরের লোককে আর বাড়িতে ঢোকাবো কিনা।
ডিনার ফিনার রান্না করে নিয়ে রেডি করে নিয়ে তারপর তোমাদের সাথে একটুখানি গল্প করছি। অ্যাকচুয়ালি ভিডিও তো দিতে হবে না, ঠিক করে গল্প করা হচ্ছে না, এমনকি কাজকর্ম দেখানো হচ্ছে না, তো ভিডিওটা দেবো কি করে? ফ্র্যাঙ্কলি স্পিকিং ভিডিও রেডি হয়নি, ভিডিও রেডি করতে হবে, এটাই এখন আমার টাস্ক, মেন টাস্ক। তো সেই জন্য ভিডিও রেডি করছি। ভিডিওটা রেডি হয়ে গেলে তারপরে কি করবো জানো তো, খাবার খাবো। খাবারটা খেয়ে নিয়ে তারপরে এই যে লিপস্টিকটা আছে এটা কি করে তুলি আমি তোমাদের আগেও দেখিয়েছি। নারকোল তেল রয়েছে আমার কাছে, এক্সট্রা ভার্জিন নারকোল তেল। অবশ্যই ভার্জিন নারকোল তেল ব্যবহার করতে হয়, যে কোনো নারকোল তেল দিয়ে কিন্তু মুখ পরিষ্কার করা যায় না, তাহলে আবার সেন্সিটিভ স্কিন হলে অসুবিধে। তো সেই জন্য যে কোনো স্কিনেই তুমি এই ভার্জিন নারকোল তেল, আমি তো ম্যাক্সের একটা নারকোল তেল ব্যবহার করি ভার্জিন, তো সেটা প্রচণ্ডই ভালো, একদম ট্রান্সপারেন্ট কালার। আর শীতকালে এমন জমে যায়, অন্য নারকোল তেল কিন্তু জমবে না, যেগুলোর মধ্যে ভেজাল আছে জমবে না। তো এই নারকোল তেল একদম সুন্দরভাবে জমে যায়। এখন গরমে একদম পাতলা টেল করছে, ট্রান্সপারেন্ট পুরো পাতলা জলের মতো। তো সেটা দিয়ে আমি লিপস্টিকটা তুলবো, তাছাড়া ফুল মুখে একটুখানি বুলিয়ে নিয়ে ফেস ওয়াশ করে মুখটা ধুয়ে নেবো। এটাই হচ্ছে আমার রাতের স্কিন কেয়ার। অনেকে আমাকে বলো যে মাঝে মাঝে একটু টুকটাক করে স্কিন কেয়ার দেখাও, প্রতিদিন একটু একটু করে স্কিন কেয়ার দেখাও, তাহলে ভালো হবে। তো ভালো হোক কি মন্দ হোক, এইটুকুনি আমার রাতে স্কিন কেয়ার থাকে, তো সেটা তোমাদের জানালাম। আর স্কিন কেয়ারের কথা যখন উঠলোই তাহলে কিছু কথা বলি, সেটা হচ্ছে আমাদের কার স্কিন কেমন হবে সেটা কিন্তু পুরোপুরি ভ্যারি করে। কারণ কারো কারো দেখবে যে স্কিনে কিছুই তেমন করে না, অথচ স্কিন প্রচন্ড গ্লো করে এবং স্কিনে বার্ধক্যের ছাপ অতটা পড়ে না। আবার কারো কারো স্কিন অনেক কিছু করার পরও কিন্তু বার্ধক্যের ছাপ পড়ে এবং রিঙ্কলস খুব তাড়াতাড়ি চলে আসে। আবার কারো কারো ঠিক বয়সে যেরকম হওয়া উচিত সেরকম হয়, কারো কারো আবার বয়স হয়ে গেলেও ঠিক করে রিঙ্কলস বা এগুলো পড়ে না। তো এইগুলো অনেকটাই আমি বলবো যে ভগবান প্রদত্ত, মানে বায়োলজিক্যাল ব্যাপার বা জিনগত ব্যাপার। তবে কিছুটা তো কেয়ার অবশ্যই করতে হয়, নাহলে মুখের মধ্যে র্যাশ, ব্রণ, ফুসকুড়ি এগুলো উঠতে পারে। আর এগুলো তো অবশ্যই বাইরের জার্ম থেকেই আমাদের হয়, অনেক সময় খাবার থেকে হয়, খাবার দাবার ঠিক মতো না খেলে হয়, ঘুম না হলে হয়, ওইগুলো তো বাহ্যিক, ওগুলো ঠিক করা যেতে পারে। কিন্তু যে এক্সট্রা গ্লো বা এমনি স্কিন ভালো থাকে এগুলো অনেকটাই নির্ভর করে বংশগতির উপর। আর যেগুলো অর্জিত, অর্থাৎ যেগুলো যেগুলো বাইরে থেকে অ্যাটাক করে বা আমাদের ভেতর থেকে অ্যাটাক করে আমাদের স্কিনকে খারাপ করে, তার সব থেকে বড় রেমেডি হচ্ছে পজিটিভ থাকা, পজিটিভ চিন্তা ভাবনা করা। নাও চলো ভিডিও শেষ, দেখো আবার দেখা হচ্ছে আগামীকাল রোববার। আশা করি ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। আজকে একটু গল্পই থাকলো, অনেকে হয়তো বলবে শুধু বক বক, হ্যাঁ মাঝে মাঝে বক বক করতে হয়, মাঝে মাঝে কথা বলতে হয়, না হলে মনের ভেতরে জমে থাকা যে কথাগুলো সেগুলো বের করবো কি করে, তাই না? So bye, take care, love you all. ভালো থেকো, সুস্থ থেকো।